ইতিহাস, ধর্ম, রাজনীতি সবকিছুর জটিল এক মিশ্রণে গাঁথা ইসরাইল-ফিলিস্তিনি সংঘাত। এই গল্প শুধু দুটো ভূখণ্ডের নয়, বরং গোটা বিশ্বের বিবেকের প্রশ্ন। এই ভিডিওতে আমরা কথা বলবো এই সংঘাতের পেছনের কারণ, মানুষের দুঃখ, রাজনীতির মোড় আর সম্ভাব্য সমাধান নিয়ে। চলুন আমরা প্রশ্ন করি, বুঝতে চেষ্টা করি এবং আবেগ নয়, যুক্তি দিয়ে দেখি একটি চলমান ট্র্যাজেডিকে।
ইসরায়েল ফিলিস্তিনি দ্বন্দ্ব আসলে কবে থেকে?
এই দ্বন্দ্বের শিকড় অনেক গভীরে। মূলত উনিশ শতকের শেষ দিকে আঠারোশো সাতানব্বই সালে যখন থিওডর হার্জল নেতৃত্বে প্রথম জায়নিস্ট কংগ্রেস হয়, তখন থেকেই শুরু বলা যায়। এই আন্দোলনের লক্ষ্য ছিল ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্র গঠন করা, বিশেষ করে ঐতিহাসিক ফিলিস্তিন ভূখণ্ডে। তখন ফিলিস্তিন ছিল অটোমান সাম্রাজ্যের অধীনে, আর সেখানে সংখ্যাগরিষ্ঠ ছিল আরব মুসলমান জনগণ। কিন্তু ইহুদি অভিবাসন বাড়তে থাকলে দ্বন্দ্ব শুরু হয়। উনিশশো সতেরো সালে ব্রিটিশ সরকার বেলফোর ঘোষণার মাধ্যমে ইহুদি রাষ্ট্র গঠনের পক্ষে মত দেয়, যেটা ফিলিস্তিন আরবের মধ্যে ক্ষোভের জন্ম দেয়। এরপর উনিশশো আটচল্লিশ সালে যখন ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করা হয়, তখনই পুরোপুরি সংঘর্ষ রূপ নেয়। হাজার হাজার ফিলিস্তিনি ঘরছাড়া হয়, যাকে বলা হয় নাকবা বা বিপর্যয়। সেই থেকেই এই সংঘাত চলছে, যার মধ্যে রয়েছে শুধু যুদ্ধ, প্রতিশোধ, দখলদারিত্ব এবং অসংখ্য প্রাণহানি।
কেন ব্রিটিশ সরকার ইহুদি রাষ্ট্র গঠনের পক্ষে মত দিয়েছিল?
এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের প্রথম বিশ্বযুদ্ধের পটভূমি যেতে হবে। উনিশশো সতেরো সালে ব্রিটিশ সরকার বেলফোর ঘোষণা দেয়, যেখানে বলা হয়, His Majesty's government view with favour the establishment in Palestine of a national home for the Jewish people. এর পেছনে কয়েকটি কারণ ছিল। প্রথমত, ব্রিটেন তখন অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করছিল, আর তারা চাইছিল বিশ্বজুড়ে ইহুদি সম্প্রদায়ের সমর্থন পেতে, বিশেষ করে আমেরিকা ও রাশিয়া ইহুদি প্রভাবশালী মহল থেকে। দ্বিতীয়ত, ব্রিটিশরা মনে করত মধ্যপ্রাচ্যে একটি বন্ধুপ্রীতম ইহুদি রাষ্ট্র ভবিষ্যতে ব্রিটেনের রাজনৈতিক ও অর্থনৈতিক স্বার্থ রক্ষা করতে সাহায্য করবে। তৃতীয়ত, সেই সময় ইউরোপ জুড়ে ইহুদি নিপীড়নের কারণে অনেক ইহুদি ফিলিস্তিনে আসতে আগ্রহী ছিলেন এবং ব্রিটিশরা এই জাতীয় আবাস গঠনের মাধ্যমে আন্তর্জাতিকভাবে মানবিক অবস্থানও নিতে চেয়েছিল। তবে একই সঙ্গে ব্রিটিশরা আরবদের প্রতিও প্রতিশ্রুতি দিয়েছিলেন স্বাধীনতার, যা পরবর্তীতে দ্বিমুখী নীতির কারণ হয়ে দাঁড়ায় এবং এই দ্বন্দ্বের গোড়াপত্তন ঘটায়।
ইউরোপে ইহুদি নিপীড়ন কেন হয়েছিল?
ইউরোপে ইহুদি নিপীড়ন বিভিন্ন সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক কারণে ঘটে। প্রথমত, মধ্যযুগে ইউরোপে ইহুদিদের মূলত অন্য হিসেবে দেখা হতো। তারা ছিল এক অস্বাভাবিক জনগোষ্ঠী, যাদের ধর্ম, সংস্কৃতি এবং জীবনধারা আলাদা ছিল। ইউরোপে খ্রিস্টান সমাজে তাদের পক্ষে মিশে যাওয়া কঠিন ছিল, আর এই পার্থক্য তাদের প্রতি বিদ্বেষ সৃষ্টি করেছিল। আরেকটি বড় কারণ ছিল অর্থনৈতিক। ইহুদিরা সাধারণত ব্যাংকিং এবং ঋণদান সম্পর্কিত ব্যবসায় জড়িত ছিল, কারণ তাদের ভূমি মালিকানা দেওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা ছিল। কিন্তু এই ঋণদাতাদের বিরুদ্ধে মানুষের মাঝে নেতিবাচক মনোভাব গড়ে উঠেছিল, বিশেষ করে যখন ঋণ পরিশোধ করতে না পারলে সাধারণত জনগণ ক্ষতিগ্রস্ত হতো। তাছাড়া মধ্যযুগে খ্রিস্টান সমাজে ইহুদিদের বিরুদ্ধে ধর্মীয় বিদ্বেষগুলোও ছিল। অনেক খ্রিস্টানরা ইহুদিদের খ্রিস্টের হত্যাকারী হিসেবে চিহ্নিত করত, কারণ তারা বিশ্বাস করতেন যে ইহুদিরাই যীশু খ্রিস্টের মৃত্যুতে দায়ী। এর ফলে ইহুদিরা নানা ধরনের নির্যাতন এবং আক্রমণের শিকার হতো। আঠারোশো ও উনিশ শতকের শেষে ইউরোপে আরও ব্যাপক নিপীড়ন শুরু হয়, বিশেষ করে রাশিয়া, পোল্যান্ড এবং অন্যান্য পূর্ব ইউরোপীয় অঞ্চলে। ইউরোপীয় জাতীয়তাবাদ এবং বর্ণবাদী ধারার উত্থানও ইহুদি সম্প্রদায়ের প্রতি শত্রুতা বাড়িয়েছিল।
এবং বিশ শতকের প্রথম দিকে হিটলারের নাৎসি শাসনকালে ইহুদিদের প্রতি সবচেয়ে ভয়াবহ নিপীড়ন শুরু হয়, যার ফলস্বরূপ ঘটে হলোকাস্ট, যে ঘটনা পৃথিবী জুড়ে ইহুদি নিপীড়ন ইতিহাসে একটি অন্ধকার অধ্যায়। হলোকাস্ট ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি জার্মানির নেতৃত্বে ইহুদিদের বিরুদ্ধে পরিচালিত একটি ব্যাপক গণহত্যা। উনিশশো একচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের মধ্যে প্রায় ছয় মিলিয়ন ইহুদিকে হত্যা করা হয়, যা ইতিহাসে এক বিরল এবং ভয়াবহ ঘটনা হিসেবে পরিচিত। হিটলার এবং তার নেতৃত্বে নাৎসি শাসন এই হত্যাযজ্ঞ পরিচালনা করে। তাদের মূল উদ্দেশ্য ছিল অপরাধী হিসেবে বিবেচিত জনগণের উৎখাত করা। হলোকাস্টের মাধ্যমে ইহুদিদের হত্যা, তাদের গ্যাস চেম্বারে নিয়ে হত্যা, অমানবিক শারীরিক নির্যাতন, ক্ষুধার মৃত্যু এবং এবং কাজের শিবিরে শোষণ অন্তর্গত ছিল। অন্যান্য লক্ষিত জনগণের মধ্যে রোমানি, প্রতিবন্ধী ব্যক্তিরা, কমিউনিস্টরা এবং কিছু জাতিগত সংখ্যালঘু গোষ্ঠীও ছিল। এই হত্যাযজ্ঞটি ছিল পরিকল্পিত এবং প্রণীত এক ভয়ানক কৌশলের অংশ, যা অপারেশন রাইনহার্ড নামে পরিচিত ছিল। ইহুদিদের বিশেষ শিবিরে আটক করা, তাদেরকে সম্পূর্ণ নিঃশেষ করা এবং বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করে গ্যাস চেম্বারে হত্যা করা হতো। এই নৃশংসতার মাধ্যমে সবচেয়ে পরিচিত এবং আউশভিৎস কনসেন্ট্রেশন ক্যাম্প। হোলোকাস্টের পুরো ঘটনা ইতিহাসে এক শোকাবহ অধ্যায়, যা বিশ্বের বিভিন্ন দেশের জনগণকে মানুষের মৌলিক অধিকার এবং মানবতা রক্ষার জন্য সচেতন করেছে।
ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার সময় ফিলিস্তিন কি স্বাধীন রাষ্ট্র ছিল?
না, ফিলিস্তিন তখন স্বাধীন রাষ্ট্র ছিল না। উনিশশো আটচল্লিশ সালে যখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, তখন ফিলিস্তিন ছিল ব্রিটিশ ম্যান্ডেটের অধীনে। ব্রিটিশ ম্যান্ডেটের সময় উনিশশো সতেরো সালে ব্রিটিশরা ফিলিস্তিনি শাসন কার্যক্রম শুরু করেছিল এবং তারা অঞ্চলটিকে একটি উপনিবেশের মতো শাসন করছিল। এছাড়া উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘ ফিলিস্তিনের ভবিষ্যৎ ভাগাভাগি করার জন্য একটি পরিকল্পিত প্রস্তাব করে, যেখানে ফিলিস্তিনকে দুটি রাষ্ট্রে ভাগ করা হবে, একটি ইহুদিদের জন্য এবং অন্যটি আরবদের জন্য। কিন্তু এই পরিকল্পনাটি ফিলিস্তিনের আরবদের এবং বেশিরভাগ মুসলমানদের রাষ্ট্রের পক্ষ থেকে প্রত্যাখ্যিত হয়। উনিশশো আটচল্লিশ সালে চোদ্দই মে ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করলে ফিলিস্তিনি আরবদের প্রতি হামলা শুরু হয়, যা পরে উনিশশো আটচল্লিশ সালে আরব ইসরায়েল যুদ্ধের জন্ম দেয়। এই যুদ্ধের পর ইসরায়েল তার প্রতিষ্ঠিত অঞ্চলগুলিতে অধিকৃত করে এবং ফিলিস্তিনিরা নিজেদের স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য লড়াই শুরু করে। তবে ফিলিস্তিন কখনো স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে পারেনি এবং এই অবস্থান আজও চলমান। ফিলিস্তিন অঞ্চল বর্তমান দুটি ভাগে বিভক্ত, পশ্চিম তীর ওয়েস্ট ব্যাংক এবং গাজা উপত্যকা গাজা স্ট্রিপ, যেগুলো অধিকাংশ ইসরায়েলি সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন। তবে ফিলিস্তিনি কর্তৃপক্ষ কিছু অংশ শাসন চালাচ্ছে। তাহলে কি মধ্যপ্রাচ্য ও ব্রিটিশদের উপনিবেশ ছিল? হ্যাঁ, মধ্যপ্রাচ্য ছিল ব্রিটিশ উপনিবেশ, তবে পুরো মধ্যপ্রাচ্য একসাথে নয়। ব্রিটিশ সাম্রাজ্য মধ্যপ্রাচ্যের বেশ কিছু অঞ্চলে উপনিবেশ স্থাপন করেছিল এবং বিভিন্ন ভূখণ্ডে তাদের ম্যান্ডেট ছিল। উনিশশো সতেরো সালে প্রথম বিশ্বযুদ্ধের পর অটোমান সাম্রাজ্য ভেঙে পড়লে ব্রিটেন এবং ফ্রান্স মধ্যপ্রাচ্যের বিভিন্ন অঞ্চল নিয়ন্ত্রণ নেয়। ফিলিস্তিন উনিশশো সতেরো সালে ব্রিটিশরা ফিলিস্তিনকে তাদের ম্যান্ডেটের অংশ হিসেবে অধিকার করে নেয়, যা উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার পর পর্যন্ত ছিল। ইরাক প্রথম বিশ্বযুদ্ধের পর ইরাকও ব্রিটিশ ম্যান্ডেটের অধীনে চলে আসে এবং উনিশশো বত্রিশ সালে এটি ব্রিটিশ শাসনের অধিকার হয়েছিল। ট্রান্স জর্ডান, বর্তমান জর্ডান, ব্রিটিশরা এখানে একটি পৃথক রাজত্ব স্থাপন করে এবং এটি উনিশশো সালে স্বাধীনতা অর্জন করে। আরব উপদ্বীপ। ব্রিটিশরা কিছু অঞ্চল যেমন কুয়েত, বাহরাইন এবং কাতার নিজেদের প্রভাবের আওতায় রেখেছিল, যদিও এসব অঞ্চল আনুষ্ঠানিকভাবে উপনিবেশ ছিল না। ফ্রান্স ও মধ্যপ্রাচ্যের কিছু অঞ্চল নিয়ন্ত্রণে রেখেছিল, যেমন সিরিয়া ও লেবানন, যেগুলো ফরাসি ও ম্যান্ডেটের অধীনে ছিল। ব্রিটিশদের উদ্দেশ্য ছিল মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব বজায় রাখা, বিশেষ করে এই অঞ্চলের তেল এবং বাণিজ্যিক সুবিধা রক্ষার জন্য। তবে ব্রিটিশ শাসন মধ্যপ্রাচ্যের জনগণের মধ্যে অসন্তোষ তৈরি করেছিল, যা পরবর্তীতে স্বাধীনতা আন্দোলনের জন্ম দেয়।
ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার পরবর্তী সংঘাতগুলো কি কি ছিল এবং বর্তমান পর্যন্ত টাইমলাইন সহ বলবেন কি?
ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে ফিলিস্তিনিরা এবং আরব রাষ্ট্রগুলো ইসরায়েলের বিরুদ্ধে একাধিক সংঘাতে জড়িয়ে পড়েছে, যেমন উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো উনপঞ্চাশ আরব ইসরায়েল যুদ্ধ, নাকবা। ইসরায়েল উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে রাষ্ট্র ঘোষণা করার পরপরই প্রতিবেশী আরব দেশগুলো মিশর, সিরিয়া, ইরাক, জর্ডান, লেবানন ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়ে। এই যুদ্ধের ফলশ্রুতিতে ইসরায়েল নিজেদের ভূখণ্ডে ব্যাপক বৃদ্ধি লাভ করে এবং প্রায় সাত লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়ে শরণার্থী শিবিরে আশ্রয় নিতে বাধ্য হয়। ফিলিস্তিনিরা এই ঘটনাকে নাকবা বা বিপর্যয় বলে আখ্যায়িত করে। উনিশশো পঁয়ষট্টি সালে সুয়েজ চ্যানেল সংকট, স্বদেশী যুদ্ধ। মিশরের president Gamal Abdel Nasser Suez channel জাতীয়করণ করলে ইসরায়েল, ব্রিটেন এবং ফ্রান্স মিলে মিশরের বিরুদ্ধে আক্রমণ চালায়। এটি সুয়েজ চ্যানেল সংকট হিসাবে পরিচিত। তবে আন্তর্জাতিক চাপের কারণে এই যুদ্ধ দ্রুত শেষ হয়। তবে এই সংঘাতটি ইসরায়েলের নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। উনিশশো ছেষট্টি সালে ছয় দিনের যুদ্ধ। উনিশশো ছেষট্টি সালে ইসরায়েল এবং আরব দেশগুলোর মধ্যে একটি বড় যুদ্ধ সংঘটিত হয়, যাকে ছয় দিনের যুদ্ধ বলা হয়। এই যুদ্ধে ইসরায়েল দ্রুত জয়লাভ করে এবং অধিকৃত করে ফেলে পশ্চিম তীর, গাজা উপত্যকা, সিনাই উপদ্বীপ এবং গোলান হাইটস। এই যুদ্ধের পর ইসরায়েল এবং ফিলিস্তিন জনগণের মধ্যে সংঘর্ষ আরও তীব্র হয়, কারণ ফিলিস্তিনিরা তাদের ভূমির অধিকারের জন্য সংগ্রাম চালিয়ে যায়। উনিশশো তিয়াত্তর সালে ইয়ম কিপুর যুদ্ধ। আরব দেশগুলো, বিশেষত মিশর এবং সিরিয়া, উনিশশো তিয়াত্তর সালে ইসরায়েলের বিরুদ্ধে একটি আকস্মিক আক্রমণ শুরু করে, যা ইয়ম কিপুর যুদ্ধ নামে পরিচিত। তবে এই যুদ্ধের শেষে ইসরায়েল নিজেদের অবস্থান বজায় রাখতে সক্ষম হয়, যদিও যুদ্ধটি বেশ তীব্র ছিল এবং বহু প্রাণহানি ঘটনা ঘটেছিল। উনিশশো আটাত্তর সালে ক্যাম্প ডেভিড চুক্তি। এই চুক্তির মাধ্যমে মিশর এবং ইসরায়েল শান্তি চুক্তি স্বাক্ষর করে, যার ফলে মিশর প্রথমে আরব দেশ হিসাবে ইসরায়েলকে স্বীকৃতি দেয় এবং সিনাই উপদ্বীপ ফিরিয়ে নেয়। উনিশশো বিরাশি সালে লেবানন যুদ্ধ। উনিশশো বিরাশি সালে ইসরায়েল লেবানন দক্ষিণে হামাস ও পিএলও প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনকে লক্ষ্য করে হামলা চালায়। এই যুদ্ধের ফলে লেবাননের পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে এবং ইসরায়েল সেখানে দীর্ঘ সময় অবস্থান করে। এই সময়ে ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে সহিংসতা তীব্র হয়। উনিশশো সাতাশি থেকে উনিশশো তিরানব্বই প্রথম ইন্তিফাদা। উনিশশো সাতাশি সালে ফিলিস্তিনিরা পশ্চিম তীর এবং গাজা উপত্যকায় প্রথম ইন্তিফাদা ও প্রতিরোধ আন্দোলন শুরু করে, যার একটি গণ আন্দোলনে পরিণত হয়। এই আন্দোলন ইসরায়েলের বিরুদ্ধে ছিল এবং ফিলিস্তিনিদের স্বাধীনতার সংগ্রাম শুরু হয়। উনিশশো তিরানব্বই সালে ইসরায়েল এবং পিএলও ওসলো চুক্তি স্বাক্ষর করে, যা কিছু অগ্রগতি ঘটিয়েছিল, তবে এই চুক্তি বাস্তবতা হয়নি। দুই হাজার থেকে দুই হাজার পাঁচ দ্বিতীয় ইন্তিফাদা। উনিশশো তিরানব্বই সালে চুক্তির পর শান্তি প্রতিষ্ঠিত হয়নি এবং দুই হাজার সালে দ্বিতীয় ইন্তিফাদা শুরু হয়। এই সময় একাধিক হামলা এবং আত্মঘাতী বিস্ফোরণ ঘটে, যা ইসরায়েলি নাগরিকদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। দুই হাজার আট, দুই হাজার বারো, দুই হাজার চোদ্দ গাজা যুদ্ধ। ইসরায়েল এবং গাজার মধ্যে একাধিক যুদ্ধ শুরু হয়, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল দুই হাজার সালের অপারেশন প্রটেক্টিভ এজ। এই যুদ্ধগুলোতে হাজার হাজার ফিলিস্তিন এবং ইসরায়েলি নাগরিক মারা যায়। গাজা উপত্যকায় হামাসের সঙ্গে সংঘর্ষ চলতে থাকে, যা অঞ্চলে শান্তি প্রতিষ্ঠাকে আরও কঠিন করে তোলে। বর্তমান পরিস্থিতি। বর্তমানে ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে সংঘর্ষ এখনো চলমান। পশ্চিম তীর, গাজা, ইসরায়েল সীমান্ত এবং ছোট বড় সহিংসতা ঘটে। পূর্ব জেরুজালেম এবং ইহুদি বসতি নির্মাণ নিয়ে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে, যা শান্তির জন্য একটি বড় প্রতিবন্ধক।
বলা হয় ইসরায়েল ফিলিস্তিন সংঘাতে ধর্মীয় কারণ বিদ্যমান। ধর্মীয় কারণগুলো কি কি?
ইসরায়েল-ফিলিস্তিন সংঘাতে ধর্মীয় কারণ কিছুটা গুরুত্বপূর্ণ হলেও এটি একমাত্র কারণ নয়। তবে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কিছু বিশেষ কারণ রয়েছে যা সংঘাতকে আরও তীব্র করেছে। সেখানে কিছু ধর্মীয় কারণ হলো জেরুজালেম, যা ইসরায়েল ও ফিলিস্তিন উভয়ে নিজেদের রাজধানী হিসেবে দাবি করে। এটি জেরুজালেমের ধর্মীয় গুরুত্ব। জেরুজালেম, যা ইসরায়েল এবং ফিলিস্তিনিরা উভয়ে নিজেদের রাজধানী হিসেবে দাবি করে, এটি তিনটি প্রধান ধর্মের জন্য পবিত্র স্থান। ইহুদিরা তাদের জন্য জেরুজালেম রয়েছে the temple Mount, যেখানে প্রাচীন ইহুদি মন্দির ছিল, এবং ওয়েস্টার্ন ওয়াল, যা ইহুদিদের ধর্মীয় ইতিহাসের কেন্দ্রবিন্দু। খ্রিস্টানরা গির্জা অব the Holy Sepulchre, যেখানে তারা বিশ্বাস করে যে যীশুখ্রিস্টকে ক্রুশে চাপানো হয়েছিল এবং পুনরুত্থান হয়েছিল। মুসলিমরা আল আকসা মসজিদ এবং the Dome of the Rock জেরুজালেমে অবস্থিত, যা ইসলামের তৃতীয় পবিত্র স্থান হিসেবে বিবেচিত। এটি মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের বিশ্বাস অনুসারে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে মেরাজে গিয়েছিলেন। এই কারণে জেরুজালেমের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা এবং ধর্মীয় স্থানগুলির অধিকার নিয়ে ইহুদিদের এবং মুসলিমদের মধ্যে উত্তেজনা থাকে। ইহুদি ধর্মীয় ও সংবেদনশীলতা ও প্রার্থনা। ইহুদিদের জন্য ইসরায়েল, বিশেষ করে জেরুজালেম, তাদের ধর্মীয় জাতীয় পরিচয় একটি গুরুত্বপূর্ণ অংশ। তারা বিশ্বাস করে যে ইসরায়েল তাদের ঐতিহাসিক ভূমি, যা তাদের ধর্মীয় এবং সাংস্কৃতিক পরিচয়ের ভিত্তি। ইহুদিরা মেসিয়ানিক ধারণায় বিশ্বাস করে, যেখানে তারা বিশ্বাস করে যে একদিন তাদের মেসিয়া আসবে এবং তাদের জাতিকে উদ্ধার করবে, যা একটি ধর্মীয় ভিত্তি স্থাপন করে। ইসলামী পরিচয় ও পবিত্রতা। মুসলমানদের জন্য আল আকসা মসজিদ কেবল ধর্মীয় গুরুত্বই নয়, এটি তাদের ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অংশ। তারা মনে করে আল্লাহর বিশেষ মেহেরবানির কারণে ইহুদিদের শাসনের বিরুদ্ধে তাদের লড়াই ধর্মীয়ভাবে ন্যায্য। তাদের বিশ্বাস আল আকসা মসজিদে ইহুদিদের অধিকার প্রতিষ্ঠা করা ধর্মীয়ভাবে গ্রহণযোগ্য নয়। আরব বিশ্বে ইসলামী জাতীয়তাবাদ। ফিলিস্তিনিরা শুধু ভূখণ্ডের জন্য নয়, বরং তাদের ধর্মীয় ও জাতীয় পরিচয়ের জন্যও সংগ্রাম করছে। এই কারণে ফিলিস্তিনিদের মধ্যে ধর্মীয় অনুভূতি অনেকটাই যুক্ত হয়ে তাদের রাজনৈতিক আন্দোলনের সঙ্গে। তারা মনে করে তাদের ভূমি এবং ধর্মীয় স্থানগুলির প্রতি ইহুদিদের আধিপত্য একটি ধর্মীয় আক্রমণ, যা ইসলামে অবমাননা। ধর্মীয় প্রতীক ও জাতীয়তাবাদ। ইসলামী সংগঠনগুলো যেমন হামাস এবং অন্যান্য ইসলামী রাজনৈতিক দল ফিলিস্তিনি নিজেদের সংগ্রামকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করে, যেখানে তারা বিশ্বাস করে যে মুসলমানরা নিজেদের ভূমি পুনরুদ্ধার করতে হবে ধর্মীয় কর্তব্য হিসাবে। ইহুদিরা এই দৃষ্টিকোণকে নিজেদের নিরাপত্তা ও ধর্মীয় অধিকার হিসেবে দেখেন। আল্লাহর কাছে ধর্মীয় অভিশাপ এবং প্রতিশোধের ধারণা। দুটি ধর্মীয় সম্প্রদায়ই নিজেদের বিশ্বাসের মধ্যে প্রতিশোধ এবং ধর্মীয় অধিকার রক্ষার জন্য যুদ্ধের ধারণা প্রবলভাবে অনুভব করে। একদিকে ইহুদিরা তাদের জমি পুনরুদ্ধারের জন্য সংগ্রাম করছে, অন্যদিকে মুসলমানরা তাদের ধর্মীয় স্থান রক্ষা করতে এবং শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে।
এই ইসরাইল-ফিলিস্তিন সংঘাত বন্ধে জাতিসংঘ আর মানবাধিকার সংস্থাগুলো কি ভূমিকা রাখছে?
আর তারা যদি কিছু করেই থাকে, তাহলে সেটা কার্যকর হচ্ছে না কেন?
জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলো এই সংঘাত নিরসনে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে, কিন্তু বাস্তবে তা খুব একটা কার্যকর হয়নি। জাতিসংঘের উদ্যোগ। উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘ প্রথম একটি পার্টিশন প্ল্যান প্রস্তাব করেছিল, যেখানে ফিলিস্তিনিকে দুই ভাগ করা হবে, একটি ইহুদি রাষ্ট্র আরেকটিকে আরব রাষ্ট্র বানানোর কথা বলা হয়। ইহুদিরা এই প্রস্তাবে রাজি হলেও ফিলিস্তিনিরা তা প্রত্যাখ্যান করে, কারণ তারা মনে করেছিল তাদের এই জমি অন্যায়ভাবে ভাগাভাগি হচ্ছে। এরপর থেকে যুদ্ধ শুরু হয়ে যায়। জাতিসংঘ বহুবার সংঘর্ষ বিরতি চুক্তি, মানবাধিকার সহায়তা প্রোগ্রাম আর শরণার্থী ত্রাণ সহায়তা চালু রেখেছে। বিশেষ করে U N R W A, United Nation Relief and Works Agency প্রতিষ্ঠিত হয় ফিলিস্তিন শরণার্থীদের সাহায্য করার জন্য। মানবাধিকার সংস্থাগুলোর ভূমিকা। Amnesty International, Human Rights Watch, তারা ইসরায়েল ও হামাস উভয়ের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এনেছে। ইসরায়েলকে অভিযুক্ত করা হয়েছে অতিরিক্ত শক্তি ব্যবহার, অবরোধ, অবৈধ বসতি গড়ে তোলার জন্য। কিন্তু সমস্যাটা কোথায়? এই পদক্ষেপগুলো কার্যকর হচ্ছে না কারণ রাজনৈতিক স্বার্থ। যুক্তরাষ্ট্র, পশ্চিমা অনেক দেশ ইসরায়েলকে শক্তিশালীভাবে সমর্থন করে, ফলে জাতিসংঘের অনেক রেজুলেশন ভেটো হয়ে যায়। দ্বিপাক্ষিক অবিশ্বাস। ইসরায়েল ও ফিলিস্তিন কেউই আরেক পক্ষকে বিশ্বাস করে না, তাই শান্তি চুক্তিগুলো বেশিরভাগ সময়ই ব্যর্থ হয়। অসামঞ্জস্যপূর্ণ আন্তর্জাতিক চাপ। কখনো এক পক্ষের বিরুদ্ধে বেশি আওয়াজ তোলা হয়, অন্যদিকে চোখ বুজে থাকা হয়, যেটা পক্ষপাতিত্বের ইঙ্গিত দেয়।
ইসরায়েল ফিলিস্তিনি সংঘাতে বিশ্বের অন্যান্য রাষ্ট্রগুলোর অবস্থান কি?
বিশ্বের দেশগুলো এই সংঘাতে মূলত তিনটি ভাগে বিভক্ত। ইসরায়েলপন্থী সবচেয়ে বড় ও শক্তিশালী সমর্থক হল যুক্তরাষ্ট্র। তারা ইসরায়েলের অস্তিত্ব, নিরাপত্তা, এমনকি সামরিক অভিযানেও অনেক সময় সরাসরি সমর্থন জানায়। মার্কিন কংগ্রেস ইসরায়েলপন্থী লবি যেমন এআইপ্যাক অত্যন্ত প্রভাবশালী। যুক্তরাষ্ট্রের জাতিসংঘে বহুবার ইসরায়েলের বিরুদ্ধে রেজলিউশন ভেটো করেছে। এছাড়া জার্মানি, কানাডা, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া প্রায়শই ইসরায়েলের প্রতি সহানুভূতিশীল, যদিও তারা মাঝে মাঝে মানবাধিকার লঙ্ঘনের সমালোচনাও করে। ফিলিস্তিনপন্থী দেশগুলো। মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশ যেমন সৌদি আরব, কাতার, তুরস্ক, জর্ডান, ইরান, এরা ফিলিস্তিনিদের পক্ষে অবস্থান নেয়। এদের দাবি, ফিলিস্তিনিরা দীর্ঘদিন ধরে দমন পীড়নের শিকার। ইরান সরাসরি ফিলিস্তিনপন্থী গোষ্ঠী যেমন হামাসকে সমর্থন করে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানও ইসরায়েলের বিরুদ্ধে কড়া অবস্থান নেন প্রায়ই। এছাড়া ল্যাটিন আমেরিকার অনেক দেশ যেমন বলিভিয়া, ভেনিজুয়েলা এবং দক্ষিণ আফ্রিকাও ফিলিস্তিনিদের অধিকার নিয়ে কথা বলে। মধ্যম অবস্থান থাকা দেশগুলো। কিছু দেশ নিরপেক্ষ থাকতে চায়, যেমন ভারত, চীন, রাশিয়া। ভারত একদিকে ইসরায়েলের সঙ্গে সামরিক ও প্রযুক্তি অংশীদার, আবার ফিলিস্তিনিকেও আলাদা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। চীন ও রাশিয়া শান্তিপূর্ণ সমাধানের কথা বলে, কিন্তু কার্যকর চাপ দেয় না। কিছু বাস্তব ঘটনা। দুই হাজার তেইশ সালে গাজা যুদ্ধের সময় ফ্রান্স ও জার্মানি ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে সমর্থন করেছিল, কিন্তু নরওয়ে, আয়ারল্যান্ড, স্পেন মানবিক বিপর্যয় নিয়ে উদ্বেগ জানায়। একশো আটত্রিশটি দেশ ইতিমধ্যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে।
এই সংঘাতকে ইসরায়েল কিভাবে জাস্টিফাইড করেন এবং বিশ্বমোড়লরা কিভাবে দেখে?
ইসরায়েল নিজেকে অনেকটা আত্মরক্ষার অবস্থানে রেখে এই সংঘাতকে ব্যাখ্যা করে। তারা বলেছে, আমরা ঘিরে আছি এমন শক্তির দ্বারা যারা আমাদের ধ্বংস করতে চায়, তাই আমাদের প্রতিরোধ করতেই হবে। ইসরায়েলি দৃষ্টিভঙ্গি, অস্তিত্ব রক্ষার লড়াই। তারা বলে, হামাস বা হিজবুল্লাহর মতো গোষ্ঠী ইসরায়েলের অস্তিত্বই মনে করে না। রকেট হামলা, সন্ত্রাস, কিডন্যাপিং এসব থেকে নিজেদের জনগণকে রক্ষা করাই ন্যায়সঙ্গত। প্রতিরোধ নয়, প্রতিরক্ষা।
ইসরায়েল বলে তারা যুদ্ধ শুরু করে না, শুধু আক্রমণের জবাব দেয়। গাজা বা ওয়েস্ট ব্যাংক এর সামরিক অভিযান তারা সন্ত্রাস দমনের অংশ হিসেবে দেখায়। অপরাধীদের আলাদা করা কঠিন। ইসরায়েল অভিযোগ করে হামাস বেসামরিক জনগণের মধ্যে লুকিয়ে থাকে, তাই বেসামরিক প্রাণহানি হলেও তারা দায়ী নয়, বরং হামাস দায়ী। একদিকে ইসরায়েলের আত্মরক্ষার অধিকার কথা বলা হয়, অন্যদিকে ফিলিস্তিনিদের উপর অতিরিক্ত বল প্রয়োগ ও নিন্দা করা হয়। কারণ ন্যায়সঙ্গত কথাটা এক এক পক্ষের এক একভাবে ব্যাখ্যা করে। ইসরায়েল বলে আত্মরক্ষা, ফিলিস্তিনিরা বলে তারা দখলদারিত্বের বিরুদ্ধে প্রতিরোধ করেছে। এখানেই সংঘাতের মূল জট, এক পক্ষের সুরক্ষা আরেক পক্ষের আগ্রাসন।
এই সংঘাত কি আদৌ শেষ হবে? এর ভবিষ্যৎ কি?
এই প্রশ্নের কোনো সহজ উত্তর নেই। ইসরাইল-ফিলিস্তিন সংঘাত শুধু একটি অঞ্চল বা সীমান্ত নিয়ে নয়, এটা পরিচয়, ইতিহাস, অধিকার, নিরাপত্তা এবং বিচার নিয়ে সংঘর্ষ। তবুও এর কিছু সম্ভাবনা নিয়ে আলোচনা করা যেতে পারে। দুই রাষ্ট্রের সমাধান। বহু বছর ধরে আন্তর্জাতিক সম্প্রদায় এই মণ্ডলকেই সমর্থন করে আসছে। এর মানে ইসরায়েল থাকবে নিজের ভূখণ্ডে, ফিলিস্তিনিদের জন্য থাকবে আলাদা রাষ্ট্র, মূলত ওয়েস্ট ব্যাংক ও গাজা। সমস্যা হলো, এখন অনেকেই বিশ্বাস করে এটা প্রায় অসম্ভব, কারণ পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপন বেড়েছে, ফিলিস্তিনের ভিতরে রাজনৈতিক বিভক্তি, হামাস বনাম ফাতাহ, আস্থাহীনতা ও বহু ব্যর্থ চুক্তি। এক রাষ্ট্রের সমাধান, ওয়ান স্টেট সলিউশন। অনেকে বলে চলো একটাই রাষ্ট্র হোক যেখানে সবাই সমান নাগরিক। শুনতে ভালো শোনালেও বাস্তবে ইসরায়েল তা মানে না, কারণ তারা চায় ইহুদি সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র রাখতে। এই মডেল মানলে হয় ফিলিস্তিনিদের অধিকার সীমিত হবে, না হয় ইহুদি সংখ্যাগরিষ্ঠ থাকবে না। উভয় পক্ষের জন্য এটি একটি ঝুঁকিপূর্ণ। চলমান সংঘাতের ভবিষ্যৎ। বর্তমান বাস্তবতা হলো দমন, পীড়ন, প্রতিরোধ, প্রতিশোধ, এই চক্রেই চলছে। যতদিন না রাজনৈতিক সদিচ্ছা আর আন্তর্জাতিক নিরপেক্ষ চাপ আসে, ততদিন হয়তো এই সংঘাত আসলেই থাকবে। নিয়মিত আগুন, মাঝে মধ্যে আগুন নিবানোর চেষ্টায় জল ছিটানো, এটাই অবস্থা। যদি নতুন নেতৃত্ব আসে যারা শান্তির জন্য বাস্তবিক পদক্ষেপ নিতে চায়, তবে পরিবর্তন সম্ভব। না হলে হয়তো এই সংঘাত প্রজন্মের পর প্রজন্ম ধরে টেনে যাবে, আর প্রতিটি প্রজন্ম বলবে আমরাই অন্য পক্ষের অন্যায়ের শিকার। ইসরাইল-ফিলিস্তিন সংঘাত শুধু ভূখণ্ডের লড়াই নয়, এ এক মানবতার সংকট। আলোচনা, মতবিরোধ, এমনকি আবেগ সবই থাকুক, তবে সত্যটা জানার চেষ্টা কখনো থেমে যাক না। আপনি কি ভাবছেন এই সংঘাত নিয়ে? মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। এই ছিল সিকে প্যারাডক্সের আজকের কনভারসেশন। সত্যের খোঁজে আমাদের এই যাত্রায় সাথে থাকুন। সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল CK Paradox আর লাইক দিন Facebook page CK Paradox Knowledge Hub. ইসলাম ধর্মের উৎপত্তি, সূচনা, হাদিস সংরক্ষণ, সংকলন এবং তফসিরকারকগণদের জীবনী সম্পর্কে জানতে চাইলে আমার এই ভিডিওটি দেখতে পারেন। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।